বাংলা নতুন বর্ষবরণ উৎসব উপলক্ষে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের হয় মঙ্গল শোভাযাত্রা। প্রায় তিন দশক পর আসন্ন পহেলা বৈশাখে বদলে যেতে পারে মঙ্গল শোভাযাত্রার নাম। এবছর Pohela Boishakh উপলক্ষে যে শোভাযাত্রা বের করা হবে তার নাম হতে পারে বৈশাখ শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অবশ্য এই বিষয় নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। তাদের ভাষ্য, আগামী তেইশ চব্বিশ মার্চের মধ্যে এবারের শোভাযাত্রার বিষয়ে বিস্তারিত জানানো হবে। জানা যায়, Pohela Boishakh উদযাপনের ইতিহাস কয়েকশো বছরের পুরনো হলেও মঙ্গল শোভাযাত্রার ইতিহাস খুব বেশি পুরনো নয়। মঙ্গল শোভাযাত্রা প্রথম শুরু হয়েছিল উনিশশো পঁচাশি সালের পহেলা বৈশাখে যশোরে। উনিশশো উননব্বই সালে Pohela Boishakh ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে শুরু হয় এই মঙ্গল শোভাযাত্রা। শুরুতে এর নাম আনন্দ শোভাযাত্রা ছিল। পরবর্তী সময়ে এটি মঙ্গল শোভাযাত্রা হিসেবেই পরিচিত হয়। চারুকলা অনুষদের ডিন প্রফেসর ডক্টর আজহারুল ইসলাম চঞ্চল সাংবাদিকদের বলেন, বাংলা নববর্ষ উপলক্ষে আমাদের কর্মশালা শুরু হয়েছে। আমরা Pohela Boishakh উদযাপনের প্রস্তুতি নিচ্ছি।